উমা-কে বরণের পর সিঁদুর খেলায় মাতলেন কৃষ্ণনগরের রানীমা। চোখের জলে বিদায় জানালেন রাজ রাজেশ্বরীকে।
নদিয়ার রাজা কৃষ্ণচন্দ্রের রাজবাড়ি আজও বহন করে চলেছে শতাব্দী প্রাচীন এক ঐতিহ্য, দেবী রাজরাজেশ্বরীর আরাধনা। দেশ ও সমাজের মঙ্গল কামনায় রাজা কৃষ্ণচন্দ্র যে শক্তি আরাধনার সূচনা করেছিলেন, আজও সেই পথেই পা ফেলে এগিয়ে চলেছেন তার বংশধরেরা। মা জগতের মঙ্গল করুক, সকলের মঙ্গল কামনায় এই পুজোর সূচনা করেছিলেন রাজা কৃষ্ণচন্দ্র। আমরা কেবল সেই রীতিকে ধরে রাখার চেষ্টা করছি মাত্র, এমনটাই বললেন বর্তমান বংশধরেরা। আজ দশমী, উমার কৈলাস যাত্রার দিন, তাই চোখের জলে বিদায় জানাতে নাট মন্দিরে দেবীর বরণ সম্পন্ন হয়। এরপর রাজবাড়ির বধূরা ও অতিথিরা মেতে ওঠেন চিরাচরিত সিঁদুর খেলায়। চোখের জলে আর সিঁদুরের লালে মিলেমিশে যায় বিদায়ের আবেগ। এক সময় এই রাজরাজেশ্বরীর আরাধনা দেখতে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে রাজরাজারা হাজির হতেন নদিয়ার এই রাজবাড়িতে। শক্তির আরাধনায় অগাধ বিশ্বাস ছিল রাজা কৃষ্ণচন্দ্রের। তার শক্তির আরাধনাকে একসময় অনেকেই বিদ্রুপ করলেও তিনি দৃঢ় বিশ্বাসে সেই পথেই হাঁটেন। প্রজাদের কল্যাণ ও জগতের মঙ্গল প্রার্থনায় শুরু হওয়া সেই পুজো আজও নদিয়ার মানুষের কাছে আবেগ ও গৌরবের প্রতীক। বর্তমান রাজবাড়ির রানীমা অমৃতা রায় একমাত্র পুত্র সন্তান সহ আজও অটুট রেখেছেন এই পুজোর ঐতিহ্য। স্বামীর অসুস্থতা ও রাজবাড়ির নানা সমস্যার মাঝেও পুজোর পাঁচটি দিন দেবীর আরাধনায় ব্রতী থাকেন তিনি। দশমীর দিন নিজের হাতে দেবীকে বরণ করে বিদায় জানান রানীমা। এরপর গৃহবধূদের সঙ্গে সিঁদুর খেলায় মেতে ওঠেন তিনি। তবে আনন্দের মাঝেও থেকে যায় এক গভীর বেদনা, আবারও একটি বছরের অপেক্ষা। রানীমা অমৃতা রায় বলেন, সকলের মঙ্গল করতে মা প্রতি বছর এখানে আসেন, আমরাও মায়ের আসার অপেক্ষায় থাকি, কিন্তু বিদায় বেলায় স্বাভাবিকভাবেই মন ভারাক্রান্ত থাকে।
এটা বলার অপেক্ষা রাখে না যে মন সবাই ভারাক্রান্ত, কিন্তু আমাকে যেটা করবার করে যেতে হবে। আমি আগেও বলেছি, মাকে আমি আনি, মানে শিবনিবাস যাই, রাজরাজেশ্বরের পারমিশন নিয়ে ওনাকে পাঁচ দিনের জন্য এখানে আনি। তার বেশি রাখার ক্ষমতা আমার নেই, উনিও থাকবেন না। ফলে উনি যে এতদিন ধরে আসছেন সেটাই আমার সৌভাগ্য, এবং আমি সবসময় আশা করব যে সব মানে সব সময় উনি আসবেন এবং সবাইকে কুশল মঙ্গল রাখবেন, সুস্থ ভালো সুস্থ রাখবেন, স্বাস্থ্য ভালো থাকবে এবং আনন্দে থাকবে এবং সবাই অশান্তি মুক্ত থাকবে এবং বছর পর বছর যেন উনি আসেন। এটা আমার অনেক অনেক সৌভাগ্য যে উনি আসছেন। চলে তো উনি যাবেন, উনি দেবী, উনি মর্তে তো থাকবেন না। উনি সবসময় আমাদের আশীর্বাদ করছেন এবং সবসময় আশীর্বাদ করেন যে আমরা যেন সবসময় নিজেদের নিয়ে ভালো থাকি, অপরের ক্ষতি যেন না করি। ভালো না করি ঠিক আছে, ভালো না হোক, কিন্তু ক্ষতি যেন না হয়। এক্ষুনি এই উত্তরটা দিলাম যে আমি দেখুন, আমি এখানে মায়ের আরাধনা করছি অ্যাজ আ ফ্যামিলি। এটা আজকে আমি শুরু করিনি, এটা পরম্পরা হিসেবে চলে আসছে এবং ভবানন্দ মজুমদারের সময় থেকে এই মায়ের উল্লেখ আছে এবং মহারাজা রুদ্র রায়ের সময়ও ওনার উল্লেখ আছে। তবে মহারাজা কৃষ্ণচন্দ্র এই পুজোকে সার্বজনীন করেছেন এবং আমি সেটাকে আমার ফ্যামিলি সবাই এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছি।
কয়েক শতাব্দী পেরিয়ে গেলেও রাজা কৃষ্ণচন্দ্রের শুরু করা শক্তির আরাধনার রীতি আজও অটুট। রাজরাজেশ্বরীর আরাধনায় মিশে আছে ইতিহাস, ঐতিহ্য এবং এক গভীর আধ্যাত্মিকতার সুর, যা আজও নদিয়ার মানুষের হৃদয় ছুঁয়ে যায় মা শক্তির অশেষ আশীর্বাদ হিসেবে। Bureau report, news no man's land, Nadia.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত A C double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone zero three two one five two five seven six zero three.